সেই আর কি, আপনারা দেখবেন। হ্যাঁ, এখন যাত্রা যাতে শুভ হয় তার জন্য টক দই একটা খাওয়ানোর প্রচলন আছে।
ওহো,
Thank you. চা আসছে, চাটা চাটা খেয়ে যা। ও বাপি বাপি আনতে গেছে চাটা।
আনতে গেছে।
ব্যবস্থা
এই প্রদ্যুৎ, এরপর কি আছে? শিল্পী, এরপর কি আছে?
বাপি কোথায় গেল? থেকে আমি বলছি যে আমাদের গ্রামে একটা বৈদ্যুতিক চুল্লি যাতে হয় সেটা দেখার জন্য, কারণ ইলেকট্রিক চুল্লি আর কি। আর সাংসদ যেহেতু বলেছে যত গাছ তত ভোট, সেহেতু গাছ কাটা তো এখন নিষেধ, সেহেতু আর কি গাছের তো খুবই সমস্যা, সেই জন্য একটা এখানে আমাদের ইলেকট্রিক চুল্লি করে দিলে জনগণের খুব সুবিধা হয়। আর গ্রাম ঢোকার আগে একটা আস্তানা আছে, কবরস্থান আছে, সেটাকে যদি সংস্কার করা হয় তাহলে সবাই সেখানে বিশেষ বিশেষ দিনে তাদের আত্মীয়দের আত্মার শান্তি কামনা করতে পারবে। এরকম একটা পুকুরও আছে বড়, পুকুরের ধারে গোরস্থানটা আছে, যদি ওইটা করা যায় এমপি ফান্ড থেকে, সেটা অনুরোধ করছি আর কি।
করে দেবো। ভাই, ওকে হিরণ ফোন করেছিল কালকে।
পরশুদিনে ফোন করেছে,
আপনি ঢুকছেন কেন? আপনি এদিকটা একটু বিক্রম,
হ্যাঁ, ওকে ওকে কালকে ফোন করা হয়েছে বিরোধী দলকে, বিরোধী দল থেকে,
সরুন না, মাথাটা ঢুকে যাচ্ছে ওনার।
পার্টি না পার্টি অন্য কেউ। হিরণ ফোন করেছিল,
নাম্বার তো পাঠালো, চেক করে আমরা পাঠিয়েছি ডক্টর হিরণ চ্যাটার্জি।
হিরণ ফোন করেছিল ওকে বিজেপিতে জয়েন করার জন্য। আমি বলেছি জয়েন করে না, কোনো চাপ নিস না আমার দিক থেকে, যদি তোর ভালো লাগে করে নিস, আমি আছি তোকে পিছনে সাপোর্ট করার জন্য।
আর একটা উকিল উকিল ভাইবো আছে।
দাদার ছেলে ভাইপোই হবে, বড় ভাইপো, বড় ভাইপো, সবাই সবাই
আরে চা খাওয়ার একটা মারবো।
চলো চলো মন্দিরে যাই।
এ আমাকে ঠেললেই কিন্তু পড়ে যাবো আমি। কি বলবেন?
আমি কি বলবো, সব ব্যাপার আমাকে না গোলাতে হবে। আর যেটা আমার আমার ডিপার্টমেন্ট না, তুমি বলো না কি হিরণকে কি জবাব দিতে হবে, মানুষের কাছে কি বলতে হবে, সেগুলো আমি এসপি চেএমপি নির্বাচন কমিশন বলবে, সেখানে আমি আর কি বলবো।
তাও এই ভোটের পাঁচ দিনের মাথায় হঠাৎ করে দিলেন।
আমরা জিতছি এটুকু আমরা জানি, এর বাইরে কিছু প্রশ্ন আমার কাছে উত্তর নেই।
হ্যাটট্রিক হবে।
বলছেন কেশপুরের মানুষ নিজের বাড়িতে আসছেন,
আমার বাড়িতে আসার শুরুতেই কথা ছিল, আমার এখনো মনে আছে ওই দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আমার আসার কথা ছিল এবং সেই ঝড় বৃষ্টির জন্য আমরা আসতে পারিনি। কিন্তু আমার প্রত্যেক দিন কিছু না কিছু প্ল্যান থাকে, তো আমি ভাবলাম প্রথমটা যদি না করতে পারি লাস্টের দিকে যাবো, যেদিন নির্বাচন যাবে সেখানে আমাকে শেষ আশীর্বাদটা দরকার, কারণ আমি এখান থেকে শুরু করি আমার প্রচারটা।
একদম টক দই খাইয়ে বাড়ির যে রীতিনীতি মেনে আপনাকে একদম যুদ্ধে তৃতীয়বারের জন্য হ্যাটট্রিকের দৌড় গড়ায়, কতটা মার্জিন আশা করছেন?
মার্জিনটা আমার আমার মনে হয় কি এটা এটা ওই পোড় খাওয়া রাজনীতিটা কথা বলে। আমি যে সৌজন্য রাজনীতি করি আমাকে জেতাটাই যথেষ্ট, অনেক বেশি মার্জিনের চক্করে বেশি মারপিটটা শুরু হয় আর কি। তো এই মারপিটের মধ্যে আমি বিশ্বাস করি না, মার্জিন যতই হোক না, একটা ভোট হলেও জিতলেও আমার খুশি।
গ্রামের লোক কিন্তু বলছে যে গ্রামে এসেছেন অনেকদিন পর গ্রামের জন্য কিছু বলতে, প্রথম জেতার পর গ্রামে এসে কি বলবেন?
আমার মনে হয় কি জেতার পর, আরে বাহ, জেতার পর গ্রামে আমার মনে হয় গ্রামের মানুষের কথা শোনার জন্য আমি জিতেছি। জেতার পর আমি কি বলবো সেটা ইম্পর্টেন্ট না, মানুষ কি চায় সেটা ইম্পর্টেন্ট, ওনার কথা শোনা।
গ্রামের মানুষ যেটা চাইবে আপনি সেটাই দেবেন।
আমার কাছে দাবি ছিল অনেক দিনের দাবি এই রাস্তাটা, এই মেন রাস্তা থেকে আমরা এখান থেকে সমস্ত রাস্তা কভার করেছি, পিচ রাস্তা যেটা বাস স্ট্যান্ড থেকে শুরু হয় এবং গ্রামে গ্রামে যে কানেক্টিং রোড সেগুলো আমরা পাকা করেছি এবং আমার মনে হয় যে অনেক কাজ হয়েছে এবং বারোখানা রাস্তা কমপ্লিট হয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি যেটা সবচেয়ে বেশি দরকার মানে মানুষের হচ্ছে রাস্তা এবং জল, এই দুটো জিনিস মানুষ পরিষেবা চায় এবং বাড়ির পাশে যেন রাস্তাটা ভালো হয় এবং বাড়িতে যেন জল চব্বিশ ঘন্টা থাকে। এইটা যদি যে কোনো নেতা যদি করে দেয় তাকে আর বেশি খাটতে হয় না আমার মনে হয়। তো আমরা চেষ্টা করেছি মহিষদা যে আমাদের গ্রামটা আছে সেখানে আমরা চেষ্টা করেছি পরিষেবা দেওয়ার জন্য এবং ভোটে আমরা রেজাল্টটা দেখতে পাবো।
হয়তো অভাব বোধ করলেও যে বিমার আশীর্বাদটা তিনি পেয়েছেন। দাদা কথা বলছে।
সামনে শোনা,
দাদা দাদা মাইকটা নেবেন।
আমি কিছু বলবো? আমি কোথাও যেন গত দশ বছর ধরে দলের হয়ে বিভিন্ন জায়গায় গেছি, প্রচারে অনেক কিছু বলেছি, এই ফাইনালি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না নিজের বাড়িতে এসে। পরে কি বলবো কি বলবো না, এটাই বলবো কি আহ এখানে অনেকগুলো স্মৃতি আছে বাড়ি, এই আটচালাতে, এখানে খড়ের গাদা থাকতো এই দিকটা, এই পুকুর, তারপর ওই দিকটা। আহ এটাই বলবো ছোটবেলাটা অনেকটা সময় এখানে কেটেছে। আহ এটাই ভালো লাগছে যে রাস্তা দিয়ে কালকে হাঁটা যেত না, এখন সব রাস্তাঘাট হয়ে গেছে এবং অনেকটাই কাজ করেছি বা অনেকটা কাজ হয়নি, এটাও সত্যি। নিজের গ্রাম, এটা বলবো না আমাকে ভোটটা দিতে হবে, কিন্তু যদি মনে করেন যদি মনে করেন তাহলে আশীর্বাদ করবেন যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের কাজ করতে পারি, এইটুকু আর কি। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন সকলে।
হ্যালো।